Hello everyone, good morning. নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কত ড্রেসপত্র কাচা ধোয়া করে দিয়েছি। কিছু কিছু মেশিনে কেচেছি, মানে হাফ জিনিস মেশিনে কেচেছি আর হাফ জিনিস হাতে কেচে দিয়েছি। আসলে আজকেও আবার বেরোতে হবে। বেরোনো বলতে গতকালকে তো গেছিলাম ইউএসজি করাতে, সেই রিপোর্টগুলো আজকে নেব, নিয়ে আজকে ডক্টর দেখানো রয়েছে। সকাল সকাল উঠে যদি ওইগুলো কাচা ধোয়া না করতাম তাহলে ওইগুলো জমা হয়ে যেত। গতকালকে যেহেতু কাচা ধোয়া করতে পারিনি তার জন্য কতগুলো ড্রেসপত্র হয়েছে তোমরা তো নিজের চোখেই দেখলে। আবার যদি আজকেও কাচা ধোয়া করতে না পারি তাহলে 3 ডবল হয়ে যাবে, মানে কালকে কাচতে আমার ঘাম ছুটে যেত। তো ওই জন্য সকাল সকাল উঠে ওইগুলো কাচা ধোয়া করে মেলে দিয়েছি। আর এদিকে গা ধুয়ে আমি চলে এসেছি দুটো ভাত বসাতে। ভাত অলরেডি কিন্তু নেমেই গেছে। আজকে আলু সেদ্ধ ভাত করছি। বরকে বললাম যে বাজার থেকে একটা ফুলকপি এনে দাও, আলু ফুলকপির তরকারি আর ভাত করি। বর বলছে না, বাজারে যাওয়ার এখন সময় নেই, আমি একটু দোকানে যাব, তুমি ওই আলু সেদ্ধ ভাত করো। তো ওই জন্য আলু ভাতের মধ্যে দিয়েছি, ভাত তো নেমেই গেছে। এখানে লঙ্কা পেঁয়াজ কেটে নিচ্ছি, দুটো ডিম ভাজা করব আর লঙ্কা পেঁয়াজের সাথে একটু শুকনো লঙ্কা দিয়ে নেব, ওটাও ভাজা করব। ভেজে আলুটা মাখাবো, বেশ ভালোই লাগে। আগে তো পেঁয়াজ টেয়াজ খেতেই পারতাম না, তবে ইদানিং পেঁয়াজটা এখন খেতে পারি, মানে ওই ভাজা টাজা করে আলু সেদ্ধ মাখালে বেশ ভালোই লাগে। তবে কি বলো তো, অ্যাসিডিটি হয়ে যায়, আমার প্রচুর পরিমাণে গ্যাস, তো ওই জন্য কোনো কিছু খেলে না সহ্য করতে পারি না। মনে হয় যে খাবো, খাওয়ার পরে এত সমস্যা হয়, কিন্তু তবুও আজকে একটুখানি ওই আলু সেদ্ধ ভাতই খাবো, ইচ্ছাও করেছে। আবার অন্য কিছু যে রান্না করব তেমন সবজিও নেই, হাতে সময়ও নেই। যেহেতু নাম লেখানো হয়ে গেছে, 10টার মধ্যেই ওখানে গিয়ে পৌঁছাতে হবে, তো ওই জন্যই আর কি হুটোপাটা করছি। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। বরকে ফোন করেছি, কিন্তু বর দেখো এখনও এসে পৌঁছালোই না, বলছে কখন আসবে কি জানি। তো শেষমেশ দেখো বলতে বলতে কিন্তু চলে এসেছে, আর অলরেডি আমাদের আগে খাওয়াও কিন্তু ওর হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরেই থালা বাসনগুলো কোনো রকমে নামিয়ে এঁঠোটা পেরেই আমি ঝটপট রেডি হয়ে গেছি। এখন যাব। যা রোদ কি বলবো, তবুও এই রোদের মধ্যে যেতে হবে। ছাতা নিয়ে তো আর যেতে পারবো না, যাবো তো স্কুটিতে। আর বাসে গেলেও খুব হ্যাপা হয়ে যায়, ভিড় থাকে, নামা ওঠার একটা ব্যাপার থাকে। আমার বাস ছাড়া স্কুটিতে যাতায়াত করতেই বেশি ভালো লাগে, মানে এতে যাতায়াত করে সুবিধা আছে আমার মনে হয়। এই সময় বাসে উঠতে একদমই মন চায় না, প্রথম থেকেই বাসে উঠতে আমার একদমই ভালো লাগে না, কেননা বাসের গন্ধটা আমি মোটেও নিতে পারি না, আর এখন তো নিতেই পারি না। ওই জন্য স্কুটি আমার কাছে বেস্ট। তবে এখন একটু ভয় ভয় লাগে, যেহেতু প্রেগনেন্সি চলছে আর এত বাম্পার রয়েছে, বাম্পার পেরিয়ে যাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যায় বলতে পারো। তবুও ভালো লাগে স্কুটিতে চাপতে, কি করব বলো, বাসে চাপতে তো মোটেই মন চায় না। দেখতে দেখতে দেখো আমরা কিন্তু কৃষ্ণনগর চলে এসেছি। এখানে ইউএসজি রিপোর্টটা নেব, রিপোর্টটা নিয়েই সরাসরি চলে যাব ডক্টরের চেম্বারে। আর এই দেখো চেম্বারে চলেও এসেছি।
ভিড় রয়েছে, নাম লেখানো আছে, তবে বলছে একটুখানি বসতে, তো ভাবলাম একটু বসেই যাই। ওই 4টে পেশেন্ট দেখবে, তারপরে আমার দেখানো। বসে আছি, কিন্তু মনের মধ্যে একটা টেনশান কাজ করছে যে রিপোর্ট দেখে ডক্টরে কি বলবে, সব কিছু ঠিকঠাক আছে তো, এত রকম প্রবলেম, এত সমস্যা হয়, কি বলবো বলার মতো না। শেষমেশ আমার কিন্তু ডক্টর দেখানো হয়ে গেছে। আর ডক্টরে অনেক কিছুই বলল, মানে আমার বাচ্চাটা ওজনে অনেকটাই কম, যার জন্য বেশি বেশি করে খাওয়া দাওয়া করতে বলেছে। বলে তো দিল ঠিকই, কিন্তু আমি তো খেতেই পারি না। আমি আমার মতো করে চেষ্টা করি, কিন্তু খেতে পারি না। কি করব বলো তো? আজকে অনেক টাকার ঔষধ লিখেছে, প্রায় 4000 টাকা। আবার বলেও দিয়েছে শুধুমাত্র ঔষধের ওপর ডিপেন্ড করে চললেও হবে না, খাবার খেতে হবে। কিন্তু আমি কোন খাবার খাবো তোমরাই বলো? কোনো খাবার খেতেই ইচ্ছা করে না, যেটুকু খাই আমি জোরে মারে। আর ডিম যদি আমার সামনে বসে কেউ খায়, মানে 10 হাত দূরেও যদি বসে খাই, সেই গন্ধটা আমার নাকে এসে লাগে, তাহলে খাবো কি করে? তবে হ্যাঁ, এখন ওই চাউমিনের মধ্যে একটু ডিম ভাজা গরম গরম হলে ওই অল্প একটু হয়তো খেতে পারি, খাওয়ার পরে গাটা গুলিয়ে ওঠে, ওই জন্য ভয়ে আমি না খেতেও পারি না। তবে সেদ্ধ ডিম আমি মনে হয় না খেতে পারবো, কিন্তু এবার থেকে আমাকে একটু চেষ্টা করতে হবে, আমার জন্য না হোক আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমাকে তো চেষ্টা করতেই হবে। কেননা ডক্টর বলেই দিয়েছে বাচ্চা ওজনে অনেকটাই কম, বাচ্চার ওজন বাড়াতেই হবে। তবে আজ থেকে ডিম খাওয়াটা স্টার্ট করব ভাবছি, জল দিয়ে গিলে হলেও খাবো, কুসুমটা ফেলে দিয়ে সাদা অংশটা যদি খাই তবুও কাজ করবে। দেখা যাক কতটা কি করতে পারি। এখানে সোনা একটু ম্যাগি বানিয়ে নিচ্ছে, দেখো ম্যাগির মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছে। এত ঝাল খেতে পারে, এত ঝাল খেতে পারে, কি বলবো। আমি তো ঝাল খাই, ও আমার সাথে সাথে ঝাল খায়। ম্যাগির মধ্যে কে লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যাগি বানায় তোমরাই বলো। ম্যাগিটা ওই বাইরে বানাচ্ছিল, আর আমি তো খাটের ওপরেই শুয়েছিলাম। বাড়ি এসেছি, এসে আবার স্নান টান করেছি, স্নান টান করে ড্রেসপত্রগুলো তুলে চৌকির ওপরে রেখে সেই যে শুয়ে রয়েছি, কখন যে কী করবো সেটাই ভাবছি। আবার একটু ভাতও বসাতে হলো, রাতের বেলা আবার খাবো কি তাই না? আলু ভাতের মধ্যে দিয়েছি, একটু ডাল ভাতের মধ্যে দিয়ে দেবো। ওইদিকে আলু ভাতে ডাল ভাতে ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে ভাবলাম যে এগুলো একটুখানি গুছিয়ে নিই। সেই সকালবেলা কাচা ধোয়া করেছি, কোন সকালে কেচে দিয়েছিলাম বলো তো, এগুলো আর ভাঁজ টাজ করতে পারিনি। আস্তে আস্তেই তো বিকেল হয়ে গেল। বাড়ি এসে শুধুমাত্র স্নান করেছি, আর যেগুলো পরে গেছিলাম সেগুলো সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি। আর এই ড্রেসপত্রগুলো মেলে রাখাই ছিল, সেই সকালে মেলে দিয়ে গেছি, বিকেল হয়ে গেছে, তোলার মতো আর কেউ নেই। মেয়েকে বলেছিলাম যে মানি এগুলো তুলে রাখিস তো, কিন্তু না, ও খেলতে ব্যস্ত ছিল, ও তুলেই রাখেনি। তো ওই জন্য আমি এলাম, এসে আবার স্নান টান করে এগুলো তুলে ওইভাবেই ওখানে রাখা আছে। এখন একটু ভাঁজ টাজ করে রাখি, তা না হলে সারা রাত এইভাবে পড়ে থাকবে, আরও কুঁচকে যাবে। জামা কাপড় তুলে সঙ্গে সঙ্গে ভাঁজ টাজ না করলে না কেমনই যেন হয়ে যায়, বাজে লাগে, কাঁচা না কাঁচা সমান হয়ে যায়। কিন্তু কী আর করবো বলো, এখন তো আর পেরে উঠি না। আমি তো হাতের হাতেই ভাঁজ করে রাখি বেশিরভাগ অংশ, কিন্তু এখন হয়ে ওঠে না, না পারলে আর কি করব। আর এই যে সকালবেলা সেই বেড কভার টভার তুলেছি, এখনও তো পারা হলো না, পারতেও পারবো না আজকে, দেখি কালকে যদি পারি তো কালকে পেরে নেব।
এখন এগুলো গুছিয়ে রেখে দেবো। আর তাছাড়াও শুনেছি রাতের বেলা বালিশের কভার নাকি পরাতে নেই। শোনা কথা, জানি না কতটা সত্যি মিথ্যা, এর পেছনে কি কারণ রয়েছে সেটাও আমি বলতে পারবো না। শুনেছি, বাট তারপর থেকে আর রাতের বেলা কিন্তু কোনোদিনই বালিশের কভার টাভার আমি পরাই না। তো যাই হোক, সকালবেলা উঠেই দেখা যাবে। আর এখন পেরে উঠছি না, অনেকটাই ক্লান্ত লাগছে। এগুলো ভাঁজ না করলেই নয়, তাই জন্য ভাঁজ করে রাখছি। সকালবেলা আলু সেদ্ধ ভাত খেয়েছি, রাতের বেলাও সেই আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাতই খেতে হবে। বড় বলেছিল ডিমের ঝোল করতে, তবে ডিমের ঝোল কে করবে বলো, ইচ্ছাও করছে না। আর ডিমের ঝোল রান্না করে আমি তো খেতেও পারবো না, বেকার করেই বা কী করব। আমি করে দিলে হয়তো ওরা খেত, বাট আমি তো খেতে পারবো না। আর এখন আমার জন্য আলাদা তরকারি, ওদের জন্য আলাদা তরকারি করার মতো ক্ষমতা নেই গো। তো ওই জন্য ডাল ভাতে দিয়েছি। বরকে বলবো একটুখানি ফোড়ন দিয়ে নিতে, তা না হলে কী হবে বলো তো, সকালবেলা সেদ্ধ ভাত খেয়েছি তো, আবার যদি সেদ্ধ ভাত খাই সেই অ্যাসিডিটি হয়ে যাবে, সারা রাত শরীরের মধ্যে একটা ছটফট ছটফট করবে। এখন দেখি বর যদি এসে করে তো করবে, তবে আমি আর এখন রান্নার দিকে যাচ্ছি না, কোনো রকমে ভাতটা নামিয়ে রাখবো। আলু তো ভাতের মধ্যে দিয়েছি, ডালও ভাতের মধ্যে দিয়েছি। যদি ফোড়ন দেয়, মানে ডালটা যদি করে তো করবে, তা না হলে রাতের বেলাটা ওই ডাল সেদ্ধ আলু সেদ্ধ খেয়েই কাটিয়ে দেবো। তো শেষমেশ বর এসে বললো ঠিক আছে দেখি ডালটাই করে নিই, ওই জন্য ডাল করেছে বর। আর গ্যাসের একদম জোর নেই, অনেকটাই লেট হয়ে গেল। এখন খাওয়া দাওয়া করে নেব। আর আলুটা মাখিয়ে নিচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে মাখাবে, কেননা লঙ্কা পেঁয়াজ ভাজা হয়নি, যেহেতু সকালবেলা খেয়েছি আর এখন খেতে ইচ্ছাও করছে না। আমি বললাম ওটাই ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।